আলুর গাছে লেট ব্লাইট বা মড়ক মহামারী রোগ আক্রমণ করে ফেললে আপনার এই আলুর গাছগুলোকে রক্ষা করার জন্য আপনারা কোন কোন পরিচর্যা করবেন এই বিষয়টা কিন্তু আমাদের জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আমরা কিন্তু আলুর গাছে সবসময় পরিচর্যা করি। অনেক সময় দেখা যায় যে ওয়েদারের কারণে বা আমরা সামান্য কিছু ভুলের কারণে আমাদের জমিতে শত পরিচর্যা করার মাঝেও কিন্তু লেট ব্লাইট বা ব্লাইট রোগের প্রাদুর্ভাব দেখা যায়। এরকম হলে আপনারা প্রথমে দেখতে পাবেন যে আপনার আলুর গাছের পাতার মধ্যে কালো ভেজা বর্ণের দাগ হয়েছে এবং এটি যদি প্রতিকার করতে না পারেন তাহলে কিন্তু ধীরে ধীরে এটি গাছের পাতা থেকে গাছের বিভিন্ন কাণ্ডের মধ্যে ছড়িয়ে পড়বে। তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে এই রোগটা যদি আপনাদের গাছে আক্রমণ করে, অর্থাৎ এই মড়ক মহামারী বা এই লেট ব্লাইট রোগ যদি আপনাদের গাছে আক্রমণ করে তাহলে আপনারা কোন কোন ওষুধগুলো স্প্রে করলে এই রোগটি প্রতিকার হয়ে যাবে এবং এই রোগটি থেমে আপনার গাছগুলো সুস্থ এবং সবল থাকবে। আলুর জমিতে আমরা কিন্তু নিয়মিতই পরিচর্যা করি এবং বিভিন্ন প্রকার ছত্রাকনাশক স্প্রে করি, কিন্তু তবুও দেখা যায় যে অনেক সময় ওয়েদারের কারণে অথবা আমাদের সামান্য কিছু ভুলের কারণে কিন্তু আমাদের জমিতে এই লেট ব্লাইট রোগ বা ব্লাইট রোগ চলে আসে। একজন কৃষক হিসাবে এবং আলু চাষি হিসাবে অবশ্যই এটা স্বাভাবিক হিসাবে আপনাকে মেনে নিতে হবে এবং এর প্রতিকার ব্যবস্থা বা প্রতিষেধক ব্যবস্থা আমাদের গ্রহণ করতে হবে। তো এইরকম যদি আমাদের জমিতে লেট ব্লাইট বা ব্লাইট রোগ চলে আসে সেক্ষেত্রে আমাদের দুশ্চিন্তা না ভুগে আমাদের সঠিক ওষুধগুলো স্প্রে করতে হবে এবং ওষুধ স্প্রে করার পূর্ব মুহূর্তে আমাদের বেশ কিছু নিয়ম মেনে চলতে হবে। যেমন আমাদের জমিতে ভুলেও কিন্তু এই ব্লাইট রোগ আক্রমণ করার পরে কোনো প্রকার সেচ দেওয়া যাবে না এবং সেই সাথে কোনো প্রকার পিজিআর বা অনুখাদ্য আমরা স্প্রে করব না, এগুলো একেবারে বাদ দিয়ে দেবো। এবং ওষুধ হিসেবে আমরা ম্যানকোজেব গ্রুপের ওষুধ প্রতি লিটার পানিতে 3 থেকে 4 গ্রাম এবং এর সাথে অবশ্যই আমরা ক্যাকটাস, যেটা হচ্ছে সাইমক্সালিন প্লাস ডাইমোথাম গ্রুপের ওষুধ, এটি প্রতি লিটার পানিতে 1 থেকে 1.5 গ্রাম অথবা এই ওষুধটি না পাওয়া গেলে আমরা ডাইমক্স, এই ওষুধটিতে মধ্যেও আছে আপনার সাইমক্সালিন প্লাস ডাইমোথাম গ্রুপ আছে, এটাও আপনারা প্রতি লিটার পানিতে 1 গ্রাম। এবং এই দুটো ওষুধ যদি আপনারা হাতের কাছে না পান সেক্ষেত্রে অবশ্যই আপনারা পটাটা গার্ড, এই ওষুধের মধ্যে আপনার ম্যানকোজেব প্লাস সাইমক্সালিন প্লাস ডাইমোথাম আছে, এটি প্রতি লিটার পানিতে 2 গ্রাম অথবা এই ওষুধটিও যদি আপনারা হাতের কাছে না পান সেক্ষেত্রে অবশ্যই আপনারা করবেল, এই ওষুধটির মধ্যে আপনার mancozeb plus cymoxanil plus dimethoate group আছে, এটিও যদি আপনারা প্রতি লিটার পানিতে 2 গ্রাম অথবা এগুলো ওষুধ যদি একটাও হাতের কাছে না পান সেক্ষেত্রে আপনারা অবশ্যই ম্যানকোজেব প্লাস সাইমক্সিলিন গ্রুপের ওষুধ অথবা ম্যানকোজেব প্লাস মেটালাক্সিল গ্রুপের ওষুধ অথবা ম্যানকোজেব প্লাস ডাইমোথাম গ্রুপের ওষুধগুলো কিন্তু সবসময় পাওয়া যায়। এই ওষুধটিও প্রতি লিটার পানিতে 3 থেকে 4 গ্রাম নেবেন এবং এর সাথে অবশ্যই কার্বনডাজিম, এই কার্বনডাজিম প্রতি লিটার পানিতে 2 থেকে 3 গ্রাম একসাথে মিক্স করে এই তিনটে ওষুধ যদি আপনারা আপনার জমিতে স্প্রে করেন এবং একটি স্প্রে করার 2 থেকে 3 দিনের মাথায় আপনারা যদি আপনার জমিতে আরেকটি স্প্রে করেন তাহলে কিন্তু শতভাগ আপনার যে এই ব্লাইট রোগ আপনার জমিতে আক্রমণ করছে এই ব্লাইট রোগের প্রাদুর্ভাব একেবারে থাকবে না। এবং আপনাদের যে আলুর গাছে যে ব্লাইট রোগগুলো ধরেছিল দেখবেন যে পাতাগুলো খসখসে হয়ে গেছে, অর্থাৎ শুকিয়ে গেছে এবং আপনাদের আলুর গাছ কিন্তু সুস্থ হয়ে যাবে। তো এইভাবে আপনারা অবশ্যই আপনাদের জমিতে যদি পরিচর্যা করেন তাহলে আপনাদের এই মহামারী রোগ আক্রমণ করলেও আপনারা আপনাদের আলুর গাছগুলোকে টিকে রাখতে পারবেন। এবং অবশ্যই মাথায় রাখবেন যেন এই সময় আপনাদের জমিতে কোনো প্রকার নাইট্রোজেন সার প্রয়োগ করা থেকে আপনারা বিরত থাকবেন এবং পিজিআর অনুখাদ্যগুলো একেবারে স্প্রে করবেন না। তো আশা করি এইভাবে যদি আপনারা আপনার জমিতে পরিচর্যা করেন তাহলে আপনাদের যে আলুর গাছে যে এই ব্লাইট রোগ বা নাবীধসা রোগ বা অন্য যে মহামারী রোগটি আমরা বলে থাকি, এই রোগটি যদি হয়ে থাকে তাহলে আশা করি অবশ্যই সেটা ভালো হয়ে যাবে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আমার এই চ্যানেলে আলু চাষের A to Z সকল তথ্য ও পরামর্শ দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং আপনাদের যদি কোনো মতামত দেওয়া থাকে অবশ্যই সেটা আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।